বন্ধুগণ নমস্কার, আপনাদের সাথে আজকে আবার দেখা। আজকে আমরা আলোচনা করব কর্মযোগীদের সাথে জ্ঞানযোগীদের একটা দ্বন্দ্বকে নিয়ে। জ্ঞানযোগীর সাথে কর্মযোগীর কিন্তু একটা চিরদ্বন্দ্ব আছে, আমরা সেটা সবাই জানি। দ্বন্দ্বটা কি? নাকি জ্ঞানযোগী যেমন শঙ্করাচার্য, এই জ্ঞানযোগীরা জ্ঞানমার্গীরা মনে করে যে কর্মমার্গের দ্বারা, কর্মযোগের দ্বারা মুক্তি লাভ, মোক্ষ লাভ কখনোই সম্ভব নয়। কারণটা কি, যুক্তিটা কি? এদের বক্তব্য হচ্ছে যে কর্ম মাত্রই কিন্তু ফল প্রদান করে, আর এই ফলকে যে কর্তা তাকেই ভোগ করতে হয়। আর এই কর্ম কর্মের ফলকে ভোগ করবার জন্য আমাদের বারবার জন্মগ্রহণ করতে হয়। কাজেই কর্ম মানে ফল উৎপাদন, ফল উৎপাদন মানেই সেই ফল ভোগ, আর ফল ভোগ করবার জন্যে আমাদের বারবার জন্মগ্রহণ, বারবার দেহ ধারণ করা। আর দেহ ধারণ করা মানেই কিন্তু দুঃখ, দেহ ধারণ করা মানেই কিন্তু দুর্দশা, কষ্ট। কারণ দেহ থাকবে, ক্ষুধা থাকবে না, তৃষ্ণা থাকবে না, রোগ থাকবে না, ব্যাধি থাকবে না, বার্ধক্য থাকবে না, এটা হতেই পারে না। কাজেই আর দুঃখ কষ্ট থাকা মানেই তো বন্ধন, মুক্ত। অতএব কর্ম করলেই আমাদের ফলভোগ, ফলভোগ মানেই দেহধারণ, দেহধারণ মানেই কষ্ট, দুঃখ। আর যেখানে দুঃখ কষ্ট আছে সেখানে মোক্ষ নেই, মুক্তি নেই, নির্বাণ নেই। কাজে এদের যুক্তি খুব পরিষ্কার যে কর্মের মাধ্যমে আমরা মুক্তি লাভ করতে পারি না। কিন্তু এখানে শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে একটা সুন্দর উপদেশ দিচ্ছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন যে বন্ধনের কারণ কিন্তু আসলে আমাদের কর্ম নয়, বন্ধনের কারণ হলো কর্মের যে ফল, সেই ফল ভোগ করবার যে বাসনা, কামনা, সেটাই হচ্ছে বন্ধনের কারণ। যেমন আমরা যখন ডিম খাই তখন অনেকেরই অনেক সমস্যার সৃষ্টি হয়। এখানে কিন্তু ডাক্তারেরা বলছেন যে সমস্যার কারণ কিন্তু পুরো ডিমটা নয়, সমস্যার কারণ হচ্ছে ডিমের মধ্যে যে হলুদ অংশটা আছে, যে কুসুমটা আছে, সেটা হচ্ছে সমস্যার কারণ। কাজে আপনি ডিম খান, কিন্তু কুসুমটাকে বাদ দিয়ে খান। একই রকমভাবেই শ্রীকৃষ্ণ অর্জুন এবং অর্জুন রূপী সমগ্র জগৎবাসীকে বলছেন যে আপনারা কর্ম করুন, কর্মটা বন্ধনের কোনো কারণ নয়, কারণটা হচ্ছে কর্মের মধ্যে যে কর্মফল ভোগ করবার যে কামনা বাসনা লুকিয়ে আছে, সেই কামনা বাসনাটা কিন্তু বন্ধনের কারণ। কাজেই ওখানে ডিম যেমন আমরা কুসুমকে বাদ দিয়ে খেয়েছিলাম, ঠিক একই রকমভাবে এখানে ফলের আশা, ফলের কামনাকে বাদ দিয়ে আমরা কর্ম করব, যে কর্মকে বলা হয় নিষ্কাম কর্ম। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন এবং অর্জুন রূপী সমস্ত জগৎবাসীকে এই শিক্ষা দিচ্ছেন যে তোমরা কর্ম করো, কিন্তু ফলের কামনা বাদ দিয়ে কর্ম করো। এবং সেই জন্য দ্বিতীয় অধ্যায়ের গীতার সাংখ্যযোগে সাতচল্লিশ নম্বর সূত্রে বলা হয়েছে যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার শুধুমাত্র কর্মে অধিকার আছে, ফলে কোনো অধিকার নেই। কাজেই এই কর্ম যদি আমরা করি এবং ফলের আশা বাদ দিয়ে কর্ম করি, ফলের কামনা বাদ দিয়ে কর্ম করি, তাহলে সেই কর্মটা কিন্তু কর্ম নিষ্কাম কর্মে উন্নীত হবে, কর্মযোগে উন্নীত হবে। আর এই কর্মযোগ আমাদের বন্ধনের পরিবর্তে মুক্তির সাধন করবে। এই হচ্ছে গীতার মুখ্য উদ্দেশ্য, মুখ্য শিক্ষা। অতএব বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনারা ভালো থাকুন। নমস্কার।